নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শাপলা রেসিপি। শাপলাটি দেখুন বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে, এটা কিন্তু একদম টাটকা শাপলা। এই শাপলা রেসিপিটি কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি বানিয়ে দেখাবো আজকে আপনাদের শাপলার চচ্চড়ি। চচ্চড়ি কীভাবে বানাতে হয় সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। শাপলার গা থেকে দেখুন এইভাবে শাপলার গায়ের যে আঁশটা সেটা এইভাবে ছাড়িয়ে নিতে হয়। ছাড়িয়ে এটা পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সমস্ত শাপলাগুলো আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার এই শাপলাগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। খুব বেশি টুকরো করলে খুব বেশি বড় বড় করে টুকরো করলে কিন্তু হবে না, একটা সাইজ আছে, ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন এখানে ঠিক এই রকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি শাপলাটি। দেখতেই পাচ্ছেন এভাবেই শাপলাটা কেটে নিয়ে আমি আজকে চচ্চড়ি রেসিপিটি শেয়ার করবো আপনাদের সঙ্গে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখুন সমস্ত শাপলাগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আমি জলে ধুয়ে নেব। যেহেতু এটা বাজার থেকে নিয়ে আসা হয়েছে ওই জন্য আমি জল পাল্টে পাল্টে এটাকে ভালো করে ধুয়ে নেব। শাপলা ধুয়ে কিন্তু অবশ্যই কিছুক্ষণ সময়ের জন্য শাপলাটি রেখে দেবেন জল ঝরানোর জন্য। যেহেতু শাপলা কিন্তু একদম জলে হয় বলে এটা জলা জিনিস, সেজন্য শাপলাকে ধুয়ে কিন্তু কিছুক্ষণ সময়ের জন্য শাপলাটি জল ঝরাতে রেখে দিতে হয়। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো কালো জিরে। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম এবার শাপলাগুলো। শাপলাগুলো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করছি। দেখুন শাপলাটা কিন্তু ভালো করে আমি এবার নাড়াচাড়া করে নেব। এতে কিন্তু আমি এখন লবণ ব্যবহার করব না, লবণটা কিছুক্ষণ পর দেবো শাপলাটা একটু নরম হলে, কারণ শাপলাটা যেহেতু জলে থাকে ওই জন্য এর কিন্তু প্রচণ্ড পরিমাণে জল বেরোয়, সেই জন্য আমি লবণটা একটু পরে দেবো। তো এভাবেই নাড়াচাড়া করে নেওয়া হলো। শাপলা চচ্চড়ি রান্না করার জন্য নিয়েছি এখানে সর্ষে, কালো সর্ষে, আর নিয়েছি এখানে পোস্ত, দুটোই কিন্তু এক চামচ করে রয়েছে। আর নিয়েছি এখানে পাকা লঙ্কা। দিয়ে দিলাম মিক্সিং জারে পোস্ত, সর্ষে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটা কিন্তু একবার শুকনো খোলায় ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করলে কিন্তু সর্ষে পোস্ত খুব ভালো পেস্ট হয়ে যায়। দেখুন এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু এটা একটু নরম হয়ে এসছে, এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই আমি নাড়াচাড়াটা করে নেব। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তবে কিছুক্ষণ সময়ের জন্য এটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন এটা আবার ঢাকনা তুলে নিয়েছি, একবারে নরম হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি কিন্তু যেহেতু সর্ষে পোস্তটা আমি বেটে রেখেছিলাম, সেই সর্ষে পোস্তটাও কিন্তু আমি এবার দিয়ে দেবো। তো সর্ষে পোস্ত লঙ্কা যে পেস্টটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এটা কিছুক্ষণ সময় ধরে এটা আমি রান্না করব। যেহেতু জল জলে এখনও হয়ে রয়েছে, একটু কিছুক্ষণ সময় ধরে রান্নলেই এটা কিন্তু শুকনো হয়ে যাবে। তো দেখুন শুকনো শুকনো হয়ে এসছে, বুঝতেই পারছেন। ঠিক এইরকমভাবে এই শাপলা চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে এবং দুর্দান্ত। এটা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন। এখন দুর্গাপুজোর টাইমে এই শাপলাগুলো কিন্তু খুব ভালো পাওয়া যায়। তো শাপলা কিন্তু আজকে আমাদের রেসিপি রেডি। তো আমি নামিয়ে নিলাম একটা জায়গায়। দেখুন সমস্ত নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতে পরিবেশন করুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। এবং এই সমস্ত রান্নার যে উপকরণগুলি সেগুলো কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু ফলো করতে পারবেন। এবং ফেসবুকেও আমার একটি নতুন পেজ রয়েছে, সেই পেজেও কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। তো আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।